ও মা, কচুটা কি সুন্দর! যাই, বাড়িতে নিয়ে যাই, মাকে নীল কচুটা রান্না করতে বলবো। মা, মা, বাবা, দেখো দেখো, আমি নীল রঙের একটা কচু পেয়েছি।
এ কি রে টুম্পা, এই কচু তুই কোথায় পেলি? এই কচুর তো বাজারে অনেক চাহিদা।
কোথায় আবার পেয়েছি, রাস্তায় পড়েছিল তাই কুড়িয়ে নিয়ে আসলাম। হ্যাঁ গো, এই কচু যদি আমরা বাড়ির উঠোনে রোপণ করি, এই একটা কচু দিয়ে তো আরো কচু হবে, তখন এই নীল কচু বিক্রি করে অনেক টাকা পাবো, তাই না গো?
কিন্তু বউ, কচুটা যে রোপণ করব, সার কোথায় পাবো? এসব কচু রোপণ করলে অনেক যত্ন নিতে হয়।
কেন গো, দেখো নি আগে না কত গোবর পড়ে আছে, এই গোবর দিয়ে কচু গাছে সার দিব।
তুমি একদম ঠিক কথা বলেছো বউ। এই গোবর নিয়ে আর একটা নতুন আইডিয়া হয়েছে। কচু গাছে তো এত গোবর লাগবে না, তুমি বরং বাকি গোবর দিয়ে ঘুঁটো বানাতে পারো। ঘুঁটোগুলো বিক্রি করে টাকাও পাবো।
আরে বাহ, দারুণ কথা বলেছো তো। চলো গো চলো, আমরা কাজে লেগে পড়ি। ঘুটে নেবে গো ঘুটে, এক ঝুড়ি ঘুটে মাত্র 50 টাকা। ঘুটে নেবে গো ঘুটে।
এই শেফা, এই শোন শোন, আমি তোর কাছে ঘুঁটো নিব, দিয়ে যা আমাকে, দিয়ে যা।
মিচকে, আমি একটা ভয়ঙ্কর রোগের ঔষধ বানাচ্ছি, তার জন্য আমার কিছু নীল কচু লাগবে। তুই তোর নীল কচুগুলো আমাকে দিয়ে দে, আমি তোকে 50,000 টাকা দিব।
ঠিক আছে ঠিক আছে, এখনই কচু তুলে দিচ্ছি আমি। বউ, আমাদের অনেক টাকা হয়েছে বউ, অনেক টাকা, আর অভাব থাকবে না বউ। মোড়লের টাকা শোধ করে দিয়ে গরুটাকে ফিরিয়ে আনতে হবে।
<laughs> ঠিক বলেছো গো, ঠিক বলেছো। কাল থেকে আমাদের জীবনে নতুন সূর্য উঠবে, আর পিছু ফিরে তাকাতে হবে না আমাদের। এখন সুখ আর সুখ।
<laughs>